আজকে আমি দেখাবো কিংফিশার ব্র্যান্ডের সবগুলো কালেকশন। চলুন দেখে নেওয়া যাক। এটি হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের একটি ডেনিম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এইভাবে ডেনিমটি বক্স করা থাকবে। আমি যদি বক্সটি আনবক্স করি তাহলে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে বক্সিং করা আছে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এখানে খুব চমৎকার করে কিংফিশারের এমব্রয়ডারি করা আছে। কিংফিশারের অরিজিনাল বাটন, রিপিট বাটন। আমি যদি একটু ইনার সাইডটা দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন খুব চমৎকার করে সাপোর্টিং ফেব্রিক্স দিয়ে করা হয়েছে। আর এটি হচ্ছে ডেনিমটির back view. Kingfisher original leather use করা হয়েছে। আমি যদি একটু পকেটিংটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানেও কিংফিশারের ফেব্রিক্স দিয়ে পকেটিং করা হয়েছে। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের ডিপ ওয়াশের ভিতরে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এটিতেও খুব সুন্দর করে একইভাবে ফিনিশিংটা দেওয়া হয়েছে, সাপোর্টিং ফেব্রিক দেওয়া আছে, কিংফিশার অরিজিনাল বাটন ইউজ করা হয়েছে। পকেটিংটা যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানেও কিংফিশারের পকেটিং ইউজ করা হয়েছে। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। আট পিসের বান্ডিল হবে, তিরিশ থেকে ছত্রিশ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এটিতেও খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটি হচ্ছে ডেনিমটির ইনার সাইড। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। যদি পকেটিংটা দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন। লাস্ট ওয়ান যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে কিংফিশারের ডিপ ওয়াশের ভিতরে একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। তো দর্শক, এই ডেনিমগুলো পাইকারি নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্টসে।